আপনাদের সকলের প্রিয় প্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, নন্দিত জননেতা জনাব আমিনুল হক দীর্ঘক্ষণ কথা বলেছেন, আমার কোনো বক্তব্য নেই। ঢাকা 16 আসনের সবচেয়ে জনপ্রিয় নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন, আমাদের সকলের প্রিয় নেতা, যিনি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশের 18 কোটি মানুষের রায়ের মধ্য দিয়ে নিশ্চিত ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন, জনাব তারেক রহমানের আস্থাভাজন, আমার প্রিয়, আপনাদের সকলের প্রিয় নেতৃত্ব জনাব আমিনুল হককে আপনারা ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে রাখি, যারা পিআর নিয়ে দীর্ঘদিন কথা বলেছে যে পিআরের বাংলাদেশের কোনো অস্তিত্ব নাই, গতকালকে যারা গণভোটকে সামনে রেখে অরাজকতার সৃষ্টি করেছিল, যারা নৈরাজ্যের সৃষ্টি করতে চায়, যাদের 1971 সালে এই বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল, যারা স্বাধীনতার প্রশ্নে বাংলাদেশের মানুষের কাছে এখনো প্রশ্নবিদ্ধ, তারা কিন্তু গতকালকে আবার নতুন করে পরাজয় বরণ করেছে। আমরা মিছিল করব সুশৃঙ্খলভাবে, জনগণের কোনো দুর্ভোগ না হয়, আমরা সেইভাবে জনগণের পাশে থেকে আগামী দিনে আমিনুল হক ঢাকা 16 আসনে বিপুল ভোটের মধ্য দিয়ে জয়যুক্ত হবে। এবং আমিনুল হক ঢাকা 16 আসনে জনগণের সেবক হিসাবে কাজ করবে। সকলকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আমিও পার্শ্ববর্তী ঢাকা 15 আসনে আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করব। আমিনুল হক ভাইয়ের পাশে থেকে আমিনুল হক ভাইকে সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।